পুরুষ কিসে আটকায়? পরীমনি থেকে শুরু করে প্রিন্সেস ডায়ানা, এরপর বিশ্ব হাজবেন্ড অ্যাওয়ার্ড পাওয়া ছেলেটিকেও মেয়েটি টিকাতে পারেনি।
কিছুদিন আগেও সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছিল একটি প্রশ্ন, নারী আসলে কিসে আটকায়? তবে এবার দৃশ্যপট বদলেছে। পুরনো সেই ট্রেন্ডকে ছাপিয়ে sumaya rimu সামনে আনলেন নতুন এক প্রশ্ন। তার মতে সমস্যাটা নারীর নয়, বরং পুরুষের। কিন্তু কেন? পুরুষ আসলে কিসে আটকায়? জনপ্রিয় tiktok কাপল sumaya rimu এবং তার স্বামী মানিকের বিচ্ছেদের পর তাদের পাল্টাপাল্টি ভিডিও এখন নেট দুনিয়ায় ভাইরাল। একদিকে মানিকের আবেগঘন ভিডিও আর অন্যদিকে সুমাইয়া রিমুর কাঠগড়ায় পুরো পুরুষ জাতি। সম্প্রতি sumaya rimu ও মানিকের সম্পর্কের ফাটল প্রকাশে আসার পর থেকেই নেটিজেনদের নজর তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতে। বিচ্ছেদের পর মানিককে দেখা গেছে কিছুটা আবেগপ্রবণ হতে, রিমুকে উদ্দেশ্য করে ভিডিও তৈরি করতে। ঠিক এই সময় sumaya rimu একটি স্ট্যাটাস ও ভিডিওর মাধ্যমে পুরুষদের মনস্তত্ত্ব নিয়ে একটি তীব্র মন্তব্য করেছেন, যা মুহূর্তেই বিতর্কের ঝড় তুলেছে।
পুরুষ কিসে আটকায়? পরীমনি থেকে শুরু করে প্রিন্সেস ডায়ানা, এরপর বিশ্ব হাজবেন্ড অ্যাওয়ার্ড পাওয়া ছেলেটিকেও মেয়েটি টিকাতে পারেনি। মানে আপনারা বুঝতে পারছেন এই পুরুষ জাত কিসে আটকায়?
রিমু তার বক্তব্যে কোনো রাগঢাক না রেখে টেনে এনেছেন পরীমনি থেকে শুরু করে প্রিন্সেস ডায়ানার প্রসঙ্গ। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, বিশ্বসেরা নারী বা সুন্দরী স্ত্রী কোনো কিছুই পুরুষকে ধরে রাখার জন্য যথেষ্ট নয়। রিমু আরও ক্ষোভ প্রকাশ করে বলেন, ঘরে বিশ্বসুন্দরী থাকলেও পুরুষেদের নাকি পরনারীর প্রতি ঝোঁক থাকে। তিনি উদাহরণ দিতে গিয়ে বলেন, সব পরনারীকে ভালো লাগার পর তাদের সামনে যদি নেড়ি কুকুরকেও এনে দেওয়া হয়, তবুও তাদের সেটাই ভালো লাগবে।
আসলে একটা কথা কি জানেন, তাদের ঘরে যদি বিশ্ব সুন্দরীও থাকে, তাদের না ঠিকই পরনারীকে ভালো লাগবে। সব পরনারীকে ভালো লাগার পরে তাদের সামনে যদি নেড়ি কুকুরও এনে দেওয়া হয়, পুরুষ মানুষের সেই নেড়ি কুকুরকেই ভালো লাগবে।
রিমুর এই বক্তব্যটি মানিকের প্রতি ইঙ্গিতপূর্ণ হলেও তিনি সামগ্রিকভাবে পুরুষ জাতির স্বভাব নিয়ে প্রশ্ন তুলেছেন। নেটিজেনরা এখানে দুভাগে বিভক্ত। একদল মানিকের প্রতি সহানুভূতি দেখাচ্ছেন, অন্য দল রিমুর এই বক্তব্যের সাথে একমত পোষণ করে কমেন্ট করছেন। ব্যক্তিগত সম্পর্কের এই টানাপোড়েনও এখন পাবলিক প্ল্যাটফর্মে আলোচনার খোরাক জুগিয়েছে। দর্শক, এই বিষয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন।